আসসালামু আলাইকুম। নতুন ঝুমকা মডেল লেডিস কেডস 3 ইঞ্চি হিলের মধ্যে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো মিষ্টি পিঙ্ক, খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ডিফারেন্স পণ্যগুলো সবসময় আমাদের হাতে থাকে না, যখন হাতে থাকে তখনই আপনাদের সামনে নিয়ে আসি। তো এগুলো কিন্তু একটু প্রাইস কম, তো আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো ওয়াশেবল পণ্য, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যারা অনলাইনে কেনাকাটার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো 3 ইঞ্চি হিলের মধ্যে মিষ্টি পিঙ্ক, খুবই ইউনিক প্রোডাক্ট, ঝুমকা মডেল, ভাইরাল কেডস। তো এগুলোর ভিতরে বিভিন্ন বিভিন্ন কালার, বিভিন্ন মডেল আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা 4টা মডেল আছে এখানে। তাছাড়াও ঝুমকার মধ্যে আরও মডেল আছে, আমার অন্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো যে যে টাইপের পণ্য অর্ডার করতে চান অবশ্যই আমার অন্য ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট, 3 ইঞ্চি হিল, ভিতরে হিল আছে, হিডেন হিল, টোটালি ডিফারেন্স পণ্য, ওয়াশেবল পণ্য, জেডস করতে পারবেন, টোটাল ব্যতিক্রম পণ্য। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের কথার উপর ভিত্তি করে। এবারও নিয়ে আসলাম ঝুমকা মডেল লেডিস কেডস ইউনিক প্রোডাক্ট। এটা 4টা কালার, 4টা পিঙ্ক, 4টা মডেল, 4টাই ব্যতিক্রম পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। তো আপনার যে টাইপের পণ্য চান অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।